আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। আনাক, আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। বুড়া বুড়া, বুড়া বুড়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছেলে মেয়ে। আবাং, আবাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় ভাই। কাকা, কাকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বড় বোন। আনা বুয়া, আনা বুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাগিনা। সেলেরা, সেলেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুচি। সেমবাইয়া, সেমবাইয়াং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রার্থনা। সেমপাডান, সেমপাডান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সীমান্ত। সেনাং, সেনাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সহজ। সেমুয়া, সেমুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সবাই। পারতামা, পারতামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রথম। পার উইরা, পার উইরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হিরো। পেটা, পেটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মানচিত্র। পেতাং, পেতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিকাল। পিন্ডা, পিন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরানো। জারি, জারি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আঙ্গুল। তাঙ্গান, তাঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাত। তেলিঙ্গা, তেলিঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কান। লিডাহ, লিডাহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিহ্বা। বিবির, বিবির মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঠোঁট।
পেরচায়া, পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। পেরগি, পেরগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। পেরিবাদি, পেরিবাদি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তিগত। পারলু, পারলু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। পেরলাহান, পেরলাহান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আস্তে আস্তে।
পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুতগতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুতগতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাছি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাছি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।